ক্যাশ মেমোর কোনো ঠিকানা দেখতে পাচ্ছেন আপনারা নেই এইটারও নেই ওই যে ঢাকা বাংলাদেশ অনলাইন আমাকে বললেন চারশো আশি কোন বেসিসে বললেন এমআরপি লেখা আছে এখানে নেই তাহলে আমাদের সাথে পুলিশ আছে ক্যামেরা আছে এই কারণে আপনি চারশো আশি বললেন যখন আমি একাই আসবো তখন আমাকে চার হাজার আশি নিয়ে বসে অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনীর একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই একটি প্রসাধনীর মুখে বলছেন যে সব লিগ্যাল আমি নিলাম সব সব লিগাল ভালো আপনি একটি শুধু ধরে দেখান একটি দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে তার নাম ঠিকানা আছে এম আর পি লেখা আছে সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো সকাল উঠে দেখবেন উপরের আবরণটা নেই উপরের অংশটা নেই কেমন লাগবে তখন আমাদের স্যারি করি না থাকলে আপনি আশি না আমার ছোট ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে এমন কোন কাস্টমার নেই বা কোনো কিছু নেই তাহলে আপনি মনে করেন চারশো আশি জি স্যার কোন বেসিসে বললেন এমআরপি লেখা আছে এখানে না স্যার নেই তাহলে আমাদের সাথে পুলিশ আছে ক্যামেরা আছে এই কারণে আপনি চারশো আশি বললেন না না যখন আমি একাই আসবো তখন আমাকে চার হাজার আশি নিয়ে থাকবেন আমি জাস্ট এতটুকু বলবো স্যার আমার কোনো কাস্টমার আমার তো শপের নামে যদি চিনি পরিমান যদি কেউ অভিযোগ করে আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান মানে আমি ব্যবসা আচ্ছা ঠিক আছে একটু আপনি দাঁড়ান স্ট্যান্ড করেন এনার নামে কি অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন

আমি ছোট মানুষ আর ব্যবসা শুরু করছি টুকটাক ভাবে বিজনেস করে এমন কোনো এতটুক বলতে পারবো আমার কোন কাস্টমার যদি নিম্ন পরিমাণ অভিযোগ দেয় এবং আমার শপে এভরিথিং আপনাদের কাছে থাকবে যদি মনে হয় যে কোন কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে আমার আমি ব্যবসা করবো আমার নাম জিল হয় খুব সুন্দর কাজ সুন্দর হয়নি আমি এখন বলি স্যার এখানে হাজার হাজার রয়েছে এবং এগুলো সব বিদেশি অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাদনী একটিরও বিপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই একটি প্রসাধনীর হাজার হাজার থাউজেন্ডস অফ কসমেটিকস আর হেয়ার না আচ্ছা স্যার কিছু নো ডকুমেন্টস একটা একটা করে উত্থাপন করলেন এটা নিষ্পত্তি করে তারপর অন্যদিকে যাও দেখেন এখানে পাকা ক্যাশ বৈশিষ্ট্য হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে তাই না এখানে দেখেন আপনার কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন কিচ্ছু নেই কোনো নাম ঠিকানা নাই এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি আসছেন কোনো নাম ঠিকানা মাল্টিপ্যান্স কোন দেশের বাংলাদেশের না পাকিস্তানে না ইন্ডিয়া না দুবাই না সিঙ্গাপুর বাংলাদেশ ধৈর্য ধরেন এখানে লেখা আছে বাংলাদেশ বাংলাদেশ খালি দিলে হবে না ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশ দিলে হবে না স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে আছে এখানে আমার সাথে কথা বলেন একটু করে না স্যার নেই এটি অপরাধ

পাবেন কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি এগুলো ভুয়া ঠিকানা বিএসটিআই এর মরকজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা দেওয়া লেখা আছে যে কিন্তু স্যার আমি একটা কথা বলি বলেন এই এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিয়েছে যে ডাইপারটা দিয়েছে এটা বিএসটিআই করা এমআরপি সহ দেওয়া আছে স্যার আমি বলি ওটা দেখে আমি পারচেজ করছি কিন্তু এখানে কোনো কিছু নেই আছে আমি এটার কি একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানি আপনার এখানে হাজার হাজার আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে একটিও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নাই যেটি ইম্পোর্টার আছে থাকলে আপনি একটা দেখেন এইটা না এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট ভিতরে একটা দেখেন যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে মুখে বলছেন যে সব লিগাল আমি ধরে নিলাম সব লিগাল সব ভালো আপনি আপনি ইনোসেন্ট

এখানে কি লেখা আছে উৎপাদন লেখা আছে মেয়াদের তিন তারিখ লেখা আছে সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য চব্বিশশো ষাট টাকা লেখা আছে তাই না আমদানিকারক এবং বাজার নাম লেখা আছে কি লেখা আছে পরেন পরাগ ট্রেডিং ঠিকানা দেওয়া আছে কি লেখা আছে পরেন সিদ্দিক মেনশন তারপর পুরান পুরান পল্টন ঢাকা তার মোবাইল নাম্বার দেওয়া আছে

আপনি বিক্রেতা না আপনার দায়িত্ব আছে ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে বিক্রেতা হিসেবে আপনার কিছু দায়িত্ব আছে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা জেনুইন কিনা এটা আপনি নিশ্চিত হবেন এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন আর আপনি নিশ্চিত না হয়ে লক্ষ লক্ষ ধরনের প্রসাধনী ক্রয় করে বিক্রি করে যাচ্ছেন এটা তো অ্যাকসেপ্টেবল হবে না আইন পারমিট করবে না

স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি সেটাও অপরাধী এবং এইরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে কিন্তু এর জন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার আমি আপনি তো নেই এগুলো নেই বাট হচ্ছে কোনো অভিযোগ বা এটা যদি থাকে বা কোনো সময় আসে আমি মানে ব্যবসা মানে আমার এখন আমরা বলি এটা আমি বলছি তিন ধরনের কাজ করি একটা হচ্ছে প্রতিকারমূলক আর একটা প্রতিরোধমূলক আর একটা হচ্ছে প্রচারমূলক তো এই যে বললাম যে প্রতিকারমূলক আপনি যেটি বলছেন প্রতিকারমূলক কোন ভক্তা যদি অভিযোগ দেন এরকম সমস্যা ফিল করার পর সেটি আমরা প্রতিকার দিতে পারব আর একটা হচ্ছে প্রতিরোধমূলক যেন এরকম ঘটনা না ঘটে এই এই জন্যই মূলত আমরা একটু কষ্ট করে রোজার দিন এই মার্কেটগুলোতে আমরা তদারকি করছি তদারকি করছেন

যেমন এই যে এগুলো আমাদের পারচেস করা পারচেসের উপরে যেগুলো পারসেস করে সেগুলো যেগুলো সিম্পল কথা আমি আবারও সাংবাদিক ভাইদের দেখাই দেখাই তো এখানে এই ক্যাশ মামাতে কোনো বেরোকে যিনি বিক্রি করলেন তার কোন নাম ঠিকানা লেখা আছে কিনা লেখেন তো নেই সবাই কি বলে বলে নেই এটি প্রসিকিউশন আপনি যে অপরাধগুলো করেছেন তার বর্ণনা আছে আপনি এখানে স্বীকারক্ত দিচ্ছেন এটা কি অপরাধ হয়েছে না হয়নি অপরাধ হয়েছে কি হয়নি আপনি ছোট না বড় আমি জিজ্ঞেস করে নিচ্ছি আপন মানে যে থিরিতে আছে সে থিউরিতে যে থিউরিতে আমরা ই সেখানে দেখা হলো যদি অপরাধ হয়ে থাকে অপরাধ হয়েছে

প্রত্যেকটাতে আইনে তো দণ্ডনীয় অপরাধ এগুলো করতে পারবেন না আপনাকে এবার সুযোগ করে দেওয়া হলো কারেকশন হয়ে যান আর যদি না হতে পারেন আপনার ব্যবসা আমরা বন্ধ করে দিয়ে দেবো